আসসালামু আলাইকুম। তৈরি করছি একটি ডেজার্ট আইটেম, দুধ লাউ বা লাউয়ের পায়েস। অনেকেই এই নামের সাথে পরিচিত, আবার অনেকেই আজকে প্রথম শুনছেন হয়তোবা। লাউয়ের পায়েস ডেজার্টটা খেতে অসম্ভব মজা হয়। সঠিকভাবে রান্না করতে পারলে এটা যে লাউয়ের পায়েস না বললে কেউ বুঝতেই পারবে না। লাউয়ের এই ডেজার্টটি খেতে এত সুস্বাদু হয়। প্রথমে আমি একটি কচি লাউ নিয়েছি। লাউটা অবশ্যই কচি হতে হবে। সম্পূর্ণ লাউটা আমি নিব না, লাউয়ের মুখের অংশটা কেটে নিব। লাউয়ের খোসা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে যেন সবুজ অংশটা না থাকে। লাউয়ের ভিতরের অংশটা চামচ দিয়ে আমি ফেলে দিব। লাউ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি গ্রেটার দিয়ে লাউ কুচি করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও কুচি করে নিতে পারেন। এভাবে আমি লাউ কুচি করে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ পোলাওর চাল আমি পেস্ট করে নিয়েছি। হাফ কাপের মতো দুধ মিশিয়ে মিশ্রণটি আমি সাইডে রেখে দিব। আর এই মিশ্রণটা দিয়ে আমি কি কাজ করব আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। আমি অলরেডি পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা যখন বলক চলে আসবে তখন আমি লাউ কুচি দিয়ে 4 মিনিট ভাপিয়ে নিব। লাউটা আমার অলরেডি সফট হয়ে আসছে। আমি এখন একটা স্ট্রেনারে ছেঁকে ঠান্ডা করে নিংড়ে নিব। এতে করে পায়েস রান্নার সময় লাউ থেকে এক্সট্রা পানি বের হবে না। চুলায় প্যান বসিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এখন দিচ্ছি একটি দারুচিনি, 2টি এলাচ আর একটি তেজপাতা আমি ছিঁড়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ আমি রোস্ট করে নেব। কিছুক্ষণ পর যখন মশলা থেকে সুঘ্রাণ বের হবে তখন আমি লাউ কুচি দিয়ে 3-4 মিনিট ভেজে নেব। এখন আমি দুধ দিয়ে দিব। আমি 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে ঘন করে নিয়েছি। এবার 1 কাপ চিনি দিয়ে দিব। চিনিটা আমি একেবারে দিব না, মিষ্টি টেস্ট অনুযায়ী আমি বুঝে দিব। টেস্টের জন্য কিছু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। কিছু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। পেস্তা বাদাম দেওয়ার কারণে পায়েস থেকে সুঘ্রাণ বের হবে, খেতেও খুব সুস্বাদু হবে। দুধ যখন জাল হয়ে অনেকটাই কমে আসবে, দুধ দিয়ে পোলা চালের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটি দিয়ে দিব। এই মিশ্রণটি দেওয়ার কারণে পায়েসটা ঘন হয়ে আসবে। দুধের মিশ্রণটি একবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে আর চামচ দিয়ে এভাবে নাড়তে হবে। দেখেন আমি কিভাবে নাড়ছি, না হলে দলা পাকিয়ে যাবে। ছোটোবেলা মা আমাদেরকে এভাবে লাউয়ের পায়েস রান্না করে খাওয়াতেন, সেভাবে রান্না করার চেষ্টা করছি। মিশ্রণটি দেওয়ার কারণে দুধটা কেমন ঘন হয়ে আসছে দেখেন। পোলা চালের মিশ্রণটি দেওয়ার কারণে মিষ্টিটা আমার কাছে কম মনে হয়েছে। এখন বাকি যেই চিনিটুকু ছিল আমি ওগুলো দিয়ে দিচ্ছি। মোট 1 কাপ চিনি আমি এখানে ব্যবহার করেছি। আপনারা যদি চিনি কম খান সে অনুযায়ী চিনিটা আপনারা ব্যবহার করবেন। মিষ্টি জিনিস মিষ্টি না হলে আমার কাছে ভালো লাগে না। এখন আমি 1 টেবিল চামচ উঁচু করে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধের কারণে পায়েসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে।
পায়েস অলরেডি আমার হয়ে গেছে। 1 চা চামচ ঘি দিয়ে দিব। এই ঘিয়ের কারণে পায়েসটা থেকে একটু সুঘ্রাণ বের হবে, খেতেও খুব সুস্বাদু হবে। পায়েসে কিছু কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের বাদাম দেওয়ার কারণে পায়েসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, খেতেও খুবই মজা লাগবে। দেখেন লাউয়ের পায়েসটি দেখেই অনেক লোভনীয় লাগছে। লাউয়ের এই ডেজার্টটি খেতে অসম্ভব মজা হয়।
রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।